মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে এবার বাজারে বাজারে ঘুরলেন ব্লক আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা বাজারে সবজি মাছ মাংস ডিম সহ বিভিন্ন দোকানে গিয়ে পরিদর্শন করলেন এবং ক্রেতাদের থেকে সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখলেন তারা পাশাপাশি দাম নিয়ন্ত্রণে রাখার বার্তা দিলেন কঠোরভাবে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের ঘটনা আজ হিঙ্গলগঞ্জের হিঙ্গলগঞ্জ বাজার সহ বিভিন্ন জায়গায় ব্লক আধিকারিক দেবাশিস গাঙ্গুলি ও হিঙ্গলগঞ্জ থানার পুলিশ বিভিন্ন দোকানে যায় এবং ক্রেতা ও বিক্রেতা উভয় পক্ষের সঙ্গে কথা বলেন তারা এবং কঠোরভাবে বিক্রেতাদের কাছে দাম নিয়ন্ত্রণে রাখার নির্দেশ দেন এই বিষয় কথা বলা হয় হিঙ্গলগঞ্জের ব্লক আধিকারিক দেবদাস গাঙ্গুলির সাথে কি জানিয়েছেন তিনি শোনাব আমাদের মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা সমস্ত বাজারগুলো দেখছি যাতে কেউ চড়া দামে সাধারণ মানুষের কাছ থেকে বেশি দাম না নেয় সেই জন্য আমাদের জেলা শাসকের নির্দেশ এবং মহাসমশ নির্দেশ আমরা মুক্ত বাজারগুলো প্রশাসন এবং সাধারণ প্রশাসনগুলো শোনাতে পারি হিমলগঞ্জের বিডিও সাহেব এবং হিঙ্গলগঞ্জ থানার প্রশাসন হ্যাঁ